আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো infrate cooker গ্লাস যদি খুলে যায় কীভাবে রিপেয়ার করবেন। এটি হচ্ছে ক্যাম কোম্পানি infrate cooker. এটি দুটো প্রবলেমের জন্য আসছে আমার কাছে। প্রথমে প্রবলেমটি হচ্ছে গ্লাসটি খুলে গেছে, এই গ্লাসটি কিভাবে লাগাবেন কোনো রকম কোনো খরচ ছাড়া। আর একটি প্রবলেম হচ্ছে এই infrate cooker যখন অন করা হচ্ছে এর ভিতর টিক টিক করে আওয়াজ হচ্ছে কিন্তু হিট হচ্ছে না। এই দুটো প্রবলেম আমি খুব শর্টকাটে রিপেয়ার করে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমি এখানে পাওয়ার কর্ডটি লাগিয়ে চুলাটা অন করে দেখাবো এর প্রবলেমটা কী। দেখেন, এখানে যদি আমি পাওয়ার বাটনটি চেপে ধরি তাহলে অন হয়ে যাবে। এটি সিস্টেম হচ্ছে চেপে ধরে রাখতে হয়। তো পাওয়ারটি অন হয়েছে, এখন আমি এখান থেকে ফাংশন অন করে দিচ্ছি। দেখেন ইনফ্রারেড কুকারটি হিট হচ্ছে। আমরা যদি বোর্ডের অ্যাম্পিয়ার মিটারের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে হিটটা কিভাবে হচ্ছে। দেখেন এখানে 1.9 অ্যাম্পিয়ার আবার 0 0 হয়ে গেছে, মানে হিট হওয়া ছেড়ে দিয়েছে। একবার হিট হয়ে বন্ধ হয়ে যায়। তো অ্যাম্পিয়ার মিটারের দিক তাকালে বোঝা যায় যে অ্যাম্পিয়ার লোড নিচ্ছে কিনা। যখন চুলাটি অন থাকে তখন অ্যাম্পিয়ার দেখায়, যখন চুলা বন্ধ হয়ে যায় 0 0 হয়ে যায়। এখন আমি আবারও যদি অন করি আর অন হবে না, পুরো সিস্টেমটা লক হয়ে গেছে। এই কোনো সুইচই কাজ করবে না, কারণ এই ফাংশনটি অফ হয়ে গেছে। এই ধরনের প্রবলেম আসলে কিভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর গ্লাসটি যেহেতু খোলা আছে, আমি এই গ্লাসটি খুলেই রিপেয়ার করে দিচ্ছি। গ্লাসটি খোলার পরে দেখতে পারবেন এরকম আঠা লাগানো থাকে। তো এই গ্লাসটার যদি আপনি আবারও আঠা লাগায় গ্লাসটি সেট করতে চান, অনেক ব্যয়বহুল খরচ। এই আঠাগুলো সহজে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় অনেক দাম। এই infrate cooker কেন হিট হচ্ছে না দেখার জন্যে আমি আবারও পাওয়ার কর্ডটি লাগিয়ে দিয়েছি। আপনারা একটা জিনিস ফলো করেন, এই যে অন করলাম, কুলিং ফ্যান ঘোরার কথা কিন্তু ঘুরতেছে না। এই কুলিং ফ্যান একটা ঘুরলি দিয়ে থেমে যাবে, তারপরে চুলা অন করলে আবার কন্টিনিউ ঘুরতে থাকবে। কিন্তু এই কুলিং ফ্যান একটু ঘুরতেছে না, এখানে চুলাটা হিট হচ্ছে না। আমি ভলিউমটা একটু বাড়াই দিই, দেখেন কোনো রেসপন্স নাই। ভলিউম বাড়াই দিলেও ঘুরতেছে না, আর কমাই দিলেও ঘুরতেছে না। কুলিং ফ্যান টোটালি বন্ধ হয়ে আছে, এই জন্য পুরো সিস্টেমটা লক অবস্থায় আছে। কুলিং ফ্যান না ঘুরলে এই infrate cooker হিট হবে না, কারণ infrate cooker যদি হিট হয় তাহলে সার্কিটটি নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এখানে একটি এক্সট্রা কুলিং ফ্যান লাগিয়ে দিচ্ছি চেক করার জন্য। আমার কাছে একটি কুলিং ফ্যান ছিল, এটি লাগিয়ে আমি চেক করব। তো এখন আমি যদি ফ্ল্যাগটি দিই, দেখবেন কুলিং ফ্যান চলবে।
দেখেন এখান থেকে আমি অন করে দিলাম, কুলিং ফ্যান চলবে। দেখতেছেন এক গুলি দিয়ে বন্ধ হয়ে গেল। এরকম ঘুরবে, যদি অন করা হয় তাহলে পার্মানেন্টলি ঘুরতে থাকবে। এই যে অন করে দিলাম, ফাংশন দিলাম, এখানে কুলিং ফ্যান কন্টিনিউ ঘুরতে থাকবে। দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটি ঘুরতেছে। এখন কিছু সময়ের মধ্যেও হিট হওয়া শুরু হয়ে যাবে। অ্যাম্পিয়ার মিটার ফলো করেন, 8.7 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। এবং এখানে যদি আমরা দেখি কয়েলটি হিট হচ্ছে, লাল হয়ে গেছে। এখানে ভলিউমও কাজ করতেছে, কমতেছে, বাড়তেছে, সব কিছুই করা যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে এখানে ইনফ্রারেড কুকারের কুলিং ফ্যানটি নষ্ট ছিল। এই ইনফ্রারেড কুকারের যে প্রোগ্রাম আইসি আছে, এই প্রোগ্রাম আইসিকে এমনভাবে প্রোগ্রামিং করা হয়েছে, যদি ইনফ্রারেড কুকারের কুলিং ফ্যান নষ্ট হয়ে যায় না ঘুরে, তাহলে এই প্রোগ্রাম আইসি সিস্টেমটাকে বন্ধ করে রাখবে, কারণ কয়েলটাকে হিট হতে দিবে না। যদি কয়েল হিট হয় সেক্ষেত্রে সমস্ত কিছু গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কুলিং ফ্যান নষ্ট হওয়ার সাথে সাথে প্রোগ্রাম আইসি বুঝতে পারে যে কুলিং ফ্যান চলতেছে না, সেজন্য সমস্ত ফাংশানটাকে লক করে দেয়, কোনো বাটন কাজ করবে না। এখন আমরা এখানে সহজে বুঝতে পারলাম যে কুলিং ফ্যান নষ্ট, সেজন্য আমরা এখানে একটি কুলিং ফ্যান চেঞ্জ করে নতুন কুলিং ফ্যান লাগিয়ে দিব। আপনারা যখন ইন্ডাকশান কুকার বা infrate cooker খুলবেন, প্রথমে ফলো করবেন এর ফ্যানটি ঘুরতেছে কি না। ফ্ল্যাগ লাগানোর সাথে যে কোনো ইন্ডাকশান বা ইনফ্রারেড কুকারের ফ্যান দুই এক ঘুরলি দিয়ে থেমে যায়। যখন চুলা অন করা হয় তখন ফ্যানটি কন্টিনিউ ঘুরতে থাকে, এটি সবাই মনে রাখবেন। এই ফ্যানটি আমি চেঞ্জ করে এখানে নতুন একটি ফ্যান লাগিয়ে দিব। দেখেন আমি এখানে নতুন একটি ফ্যান লাগিয়ে দিচ্ছি। এই ফ্যানটা হচ্ছে 18 ভোল্টের ফ্যান। তো এই ফ্যান লাগাই দিলেই এই ইনফ্রারেড কুকারের যে প্রবলেমটি ছিল, হিট না হওয়া প্রবলেম, এটি ঠিক হয়ে যাবে। আমাদের এখানে induction cooker repairing course চালু হয়েছে। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে ইন্ডাকশান কুকারের যাবতীয় কাজ শেখানো হয়, প্রত্যেকটা ফাংশনের কাজ শেখানো হয় এবং ডায়াগ্রাম সহ কাজ দেখানো হয়। কোন কোড আসলে কোন এরর কোডের কি প্রবলেম, এগুলো কিভাবে রিপেয়ার করবেন, যত ধরনের ইন্ডাকশান কুকারের কোড আছে সমস্ত কোডে রিপেয়ারিংয়ের কাজ শেখানো হয়। আপনারা এখান থেকে সব কাজই শিখতে পারবেন। ইন্ডাকশানের যত ধরনের প্রবলেম আছে, এই ধরনের প্রবলেম কীভাবে রিপেয়ার করতে হয় সব কাজই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানটি লাগানোর পরে infrate cooker ঠিকঠাক মতোই কাজ করতেছে।
এখানে কুলিং ফ্যান চলতেছে। এখানে আমি যদি ভলিউম কমিয়ে দিই তাহলে বন্ধ হয়ে যাচ্ছে, বাড়িয়ে দিলেই আবারও হিট হচ্ছে। তো আমাদের যে প্রবলেমটি ছিল ইনফ্রারেড কুকারে হিট হতো না, এই প্রবলেমটি এখন ঠিক হয়ে গেছে। এখন উপরে গ্লাসটি কীভাবে সেট করবেন, কোনো রকম খরচ ছাড়া, কোনো আঠা ছাড়া কীভাবে গ্লাস লাগাবেন আমি দেখিয়ে দিব। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন মানুষের উপকার হয়। এখন এই গ্লাসটি কীভাবে আপনারা সেট করবেন আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এরকম একটি প্লেন শিট যদি থাকে, এরকম টিনের টুকরো যদি আপনাদের কাছে থাকে, এগুলো মাপ দিয়ে কেটে নেবেন। কতটুক করে কাটবেন আমি বলে দিচ্ছি। 3-4 বাই 1 ইঞ্চি সাইজ দিয়ে কাটবেন। চওড়া 3-4 থাকবে এবং লম্বায় 1 ইঞ্চি করে থাকবে। আমি সিটটি যেভাবে কেটে নিচ্ছি আপনারা ঠিক ওইভাবে কেটে নেবেন। সিটটা একটু সোজা করে নিতে হবে। সিটের যে মাপ আছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি করে এরকম দাগ দিয়ে তারপরে এটাকে ফুটো করে নিতে হবে। আমি এখানে ফুটো করে নিচ্ছি। ইন্ডাকশান কুকার রিপেয়ারিং কোর্সের প্রথম ব্যাচের ক্লাস চলতেছে, দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। যারা এই ক্লাস জয়েন করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 2 তারিখ থেকেই আবার দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। এখন এইভাবে সাইজ করে কেটে নিতে হবে কিলাম। এই কিলামটি যেহেতু আমরা এল সিস্টেমে করব সেজন্য এটাকে সুন্দর করে কোনাগুলো কেটে ফিনিশিং করে দিচ্ছি। একদম খুবই সহজ, আপনারা খুব সহজেই একবার দেখলে এটাকে সারা জীবন কাজে লাগাতে পারবেন। এই টেকনিকটা খুবই সহজ এবং স্থায়ী। আঠা যত দামি আঠাই হোক না কেন, চুলা যখন হিট হবে এই আঠাগুলো খুলে যেতে পারে, সেজন্য আঠা ব্যবহার করব না আমরা। আমরা এখানে কিলাম বানিয়ে লাগিয়ে দেব। এটাকে কীভাবে এল করবেন দেখেন, প্লাসের মাধ্যমে আমরা এখান কিলামগুলোকে এল করে নিচ্ছি খুব সহজে। প্রত্যেকটা কিলাম এল করে নেবেন এবং একই মাপের করতে হবে। তা আমি এখানে এইভাবে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন চার কোনায় চারটি কিলাম লাগানো হয়ে গেছে। কিলামের সাথেই গ্লাসটি আটকে আছে। এই গ্লাসটি খোলার ভয় নাই, সরার ভয় নাই। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারাও কাজগুলো করবেন। এখানে আঠা দিয়ে গ্লাস লাগাতে গেলে এই আঠা কোনো না কোনো দিন খুলে যাবেই, কিন্তু এই কিলামটি লাগিয়ে দিলেই আর খোলার কোনো সিস্টেম নাই। তা আপনারা এভাবে কাজ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি চুলা অন করে যে আমাদের এই চুলাটি ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। অনেক সময় গ্লাসটি লাগানোর পরে সমস্যা দিতে পারে, সেন্সার যদি অ্যাডজাস্ট না থাকে তাহলে সমস্যা হতে পারে। তা আমরা এখন দেখব, আশা করি এক চান্সেই ওকে হয়ে গেছে। দেখেন এখানে হিট হচ্ছে।
এইভাবে কাজ করতে হয়, কাজের নিয়ম জানতে হয়। কাজের যদি সিস্টেম জানা থাকে তাহলে অল্পতেই কাজগুলো কমপ্লিট করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।